এই মনে করেন মানুষের কাছে পালক দিয়ে ফেলেছি। আমি পারি না দশ টাকার চাউল কিনে নিয়ে যেতে, পারি না দশ টাকার বাজার কিনে নিয়ে যেতে, পারি না মনে করেন মা বাবার জন্য তেল সাবান কাপড় চোপড় কিনতে। এই ওই ফাঁসের সরকারের ফাঁসের গাড়ি মনে করেন নামাইছে, নামায়া আমাদের এই শ্রমিক ভাইদের খেটে খাওয়ার শ্রমিক ভাইদের জন্য অনেক নির্যাতন করতেছে, অনেক কষ্ট করতেছে। পারতাছি না মরতে, পারতাছি না।
সো পুরা এই মান্থটা এবং স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে একটা কথাই যে ফুল একটা আন্দোলনের সিজন চলতেছে। একদিন পর পর নতুন নতুন আন্দোলন দেখতে পারতেছি এবং এই আন্দোলন যে দেখতে পারবো লিটারেলি বিলিভ করতে পারি নাই। এবং এটা আসলে এই আন্দোলনটা অনেক বেশি funny and painful at the same time. কথা বলতেছিলাম অটোরিকশা এবং প্যাডেল চালিত রিক্সার মধ্যে কি বলবো একটা সংঘর্ষ হচ্ছে যারা ওনার বা ড্রাইভার তাদের ভিতরে। প্রথমত প্যাডেল চালিত রিক্সা যারা চালান তাদের দাবি হইল যে অটো রিক্সা থাকার কারণে তাদের কি বলবো কামাই রুজি কমে গেছে এবং তারা সঠিকভাবে নিজেদের যে পাওনাটা সেটা পাচ্ছে না। কারণ অটো রিক্সা যারা চালাচ্ছে তারা কি বলবো মেইন রোডে চালায়, মেইন রোডে চালানোর কারণে যারা প্যাডেল চালিত রিক্সা অনেকেই অটো রিক্সায় নিতে চাচ্ছে, কারণ অটো রিক্সায় তো আসলে সময় বেঁচে যায় এই কারণে। আর অপরদিকে অটো রিক্সারও সেম দাবি, তারাও কেন যাবে। এর কিছুদিন আগে কিন্তু অটো রিক্সাওয়ালারাও একটা আন্দোলন করছিল যখন আসলে স্বৈরাচার সরকার ছিল, বাট এখন আবার সেম এই একটা দুজনের মধ্যে ক্ল্যাশ লাগতেছে, which is আসলে যারা রিক্সা চালাচ্ছে তারা তো দুইজনই একটা ইনহেবিটেন্স, তাদের কামাই করে সবারই একটা চাহিদা চাওয়া পাওয়া আছে। কিন্তু এখানে একটা সমাধানে আসা উচিত টু বি অনেস্ট, যে আসলে এত পার্সেন্ট অটোরিকশা থাকবে, এত পার্সেন্ট কি বলবে, এত পার্সেন্ট অন্য রিক্সা বাতি থাকবে, মানে প্যাডেল চালিত
অটো রিক্সা একটাই সমস্যা হচ্ছে, এক নাম্বার হচ্ছে বিদ্যুৎ আমাদের ঘাটতি করে, ছেলে মেয়ে লেখাপড়া করতে গেলে কারেন্ট থাকে না, ব্যবসা বাণিজ্য করতে পারে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে অটো যেভাবে রোডে বেরোইছে, মেন রাস্তা মেন সড়কে চলতেছে, মেন সড়কে চলাকালীনই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতেছে।
রিক্সা থাকবে। বাট আনফর্চুনেটলি এই সমাধানটা কিন্তু একটু সময় দিতে হবে। হঠাৎ হঠাৎ এরকম দাবি নিয়ে আইসা সব কিছু ঘেরাও কইরা জ্যাম করা, এটা একটু দুঃখজনক। হ্যাঁ, তবে তাদের দাবি অবশ্যই যৌক্তিক, তাদের অনেকগুলো দফা আছে, সেই দফাগুলো কিছু যৌক্তিক আর কিছু অযৌক্তিক আমার কাছে মনে হয়েছে। তো দফাগুলো নিয়ে আসলে বললে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, বাট that's the thing, তাদেরও দফা দেওয়া শুরু হয়েছে। এবং আমি আরও কিছু ভিডিওস আমার কাছে আসছে যেখানে অটোরিকশা চালক আর প্যাডেল চালিত রিক্সা চালকদের ভিতরে তুমুল সংঘর্ষ চলছে, একজন আরেকজনকে আঘাত করতেছে, which is I think Not a good thing. কারণ হলো তারা ফিজিক্যাল লেবার দিয়ে কাজ করে এবং আঘাত করার মাধ্যমে তাদের তো আসলে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পরে নেক্সট ডে এরা আসলে রিক্সা নিয়ে বের হইতে পারবে কি না সেরকম একটা টাফ সিচুয়েশনের ভিতরে কিন্তু তারা পড়ে যায়। তো যাই হোক, আমার এই ভিডিওটা জাস্ট এই ফুল সিচুয়েশনটা অ্যাওয়্যার করার জন্য ছিল এবং আমার মনে হয় এই জিনিসটা ধীরে স্থিরে একটা সমাধানে আসা উচিত। আমরা ভায়োলেন্সের দিকে না যাই, ভায়োলেন্স করলে আসলে দুই পার্টিরই ক্ষতি, দেশের ক্ষতি, সমাজের ক্ষতি। পরিস্থিতি আমাদের এখন নতুন গভর্নমেন্টকে, এই টেম্পোরারি গভর্নমেন্টকে আমাদের সহযোগিতা করতে হবে যাতে আমরা সামনে একটা প্রপার নির্বাচন দিতে পারি এবং প্রপার একটা গভর্নমেন্ট আসে। তো যাই হোক, আমার পয়েন্টটা এখানেই বুঝাতে পারার চেষ্টা করেছি, আসলে আমি বোঝানোর চেষ্টা করেছি যে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এই তো, so see in the next one, bye guys.